হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা chemistry chapter five রাসায়নিক বন্ধনের দুটো টপিক নিয়ে আলোচনা করব। টপিক দুটো হচ্ছে যোজ্যতা ইলেকট্রন আর একটা হচ্ছে যোজনী। এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার ফাইভের শুরুর দিকের টপিক, আর এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই জিনিসটা বোঝা, এই জিনিসটা বুঝতে পারলে দেখা যায় পুরো চ্যাপ্টারটা আমরা খুব ইজিলি পার করতে পারবো, ঠিক আছে? সো আজকে আমাদের এই দুইটার উপরেই ক্লাস হবে, এই দুইটার উপর লেকচার হবে। ওকে, চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। প্রথমে হচ্ছিল যোজ্যতা ইলেকট্রন। প্রথমে কি যোজ্যতা ইলেকট্রনকে ওটাকে শিখি, যোজ্যতা ইলেকট্রন। এখন কথা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন কি। সবার আগে তুমি ইলেকট্রন সম্পর্কে নিশ্চয়ই জানো। কোনো একটা পরমাণু তার চারপাশে যেই যেগুলো ঘুরে পরমাণু কেন্দ্র করে সেগুলোকে ইলেকট্রন বলে। মনে করো এটা হচ্ছিল হাইড্রোজেন একটা পরমাণু, এর চারপাশে ইলেকট্রন ঘুরে, তাই না? এর চারপাশে কি ইলেকট্রন ঘুরতে থাকে, এগুলোকে তো ইলেকট্রন বলে, ঠিক না? এখন কথা হচ্ছে তাহলে যোজ্যতা ইলেকট্রন কি জিনিস? যোজ্যতা ইলেকট্রন সেটাই যেটা হচ্ছিল কোনো ইলেকট্রনের শেষ কক্ষপথে অবস্থান করে। কি হবে যোজ্যতা ইলেকট্রন কি? যে সকল ইলেকট্রন শেষ কক্ষপথে অবস্থান করে, শেষ কক্ষপথে অবস্থান করে। এই এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ কি? মনে করো সোডিয়াম একটা পরমাণু, সোডিয়াম একটা পরমাণু, সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা কয়টা? এগারোটা। তা এখন কথা হচ্ছে সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা বের করার আগে আমরা যদি চিন্তা করি যে সোডিয়ামের ডায়াগ্রামটা কেমন হবে, যেমন এটা প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, দেন তৃতীয় কক্ষপথ, ঠিক আছে? এই হলো তিনটা সোডিয়ামের কক্ষপথ। আচ্ছা একটা জিনিস দেখি, এটা একটু একটু ওয়েট, এটা সোডিয়ামের তিনটা কক্ষপথ, ঠিক আছে? তা সোডিয়ামের তিনটা কক্ষপথে আমরা কিন্তু জানি যে প্রথম কক্ষপথে সোডিয়ামে ইলেকট্রন থাকে কয়টা? দুইটা। প্রথম কক্ষপথে সোডিয়ামে ইলেকট্রন থাকে কয়টা? দুইটা। কারণ কি, এইটা আমরা এইটা আগে চতুর্থ চ্যাপ্টারে কিন্তু দেখে আসছি যে সোডিয়ামের কক্ষপথে কিভাবে ইলেকট্রন থাকে এটা বের করি কেমনে, টু এন স্কোয়ার দিয়ে বের করি না, টু এন স্কোয়ার, এটা এন নাম্বার ওয়ান, তারপর কি টু ইন্টু ওয়ান স্কোয়ার কত হবে? দুই হবে না? সো প্রথম কক্ষপথে কয়টা থাকে? দুইটা থাকে। এই দুইটাই ওর লিমিট, দুইয়ের উপর ও নিতে পারে না, দুইয়ের কম নিতে পারবে আর দুইয়ের উপর ও নিতে পারবে না। ওকে, দ্বিতীয় কক্ষপথে কটা থাকে? দ্বিতীয় কক্ষপথে থাকে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে, তাহলে দ্বিতীয় কক্ষপথে আটটা রইল, প্রথম কক্ষপথে দুইটা, মোট হলো দশটা। আর সোডিয়াম, সোডিয়ামের প্রোটন সংখ্যা কয়টা? সোডিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছিল এগারোটা, তার মানে ওর ইলেকট্রন সংখ্যাও কয়টা? ইলেকট্রন সংখ্যাও এগারোটা, যদি ও স্টেবল থাকে, অর্থাৎ ও যাতে কোনো দান বা গ্রহণ না করে থাকে। ওকে, তাহলে ওর ইলেকট্রন সংখ্যা হইতে হবে এগারোটা, তাহলে এখানে আছে দশটা, আরেকটা থাকবে বাহিরে একটা, তো মোট কয়টা হলো? এগারোটা। এখন কথা হচ্ছে ওর বাহিরে কয়টা আছে, শেষ কক্ষপথে কয়টা আছে? একটা আছে। শেষ কক্ষপথে যদি একটা থাকে তাহলে ওর যোজ্যতা ইলেকট্রন কত? সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন কত? এক। ঠিক আছে, সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন কত? সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন একটা, কারণ কি ওর শেষ কক্ষপথে একটা ইলেকট্রনই বিদ্যমান। ওকে, ঠিক আছে, বুঝা গেছে। এখন যদি আমরা আরেকটাতে যাই, ধরো ক্যালসিয়ামে যাই, কিসে যাব? মনে করো ক্যালসিয়াম। ক্যালসিয়ামের ক্ষেত্রে কি হয়? ক্যালসিয়ামের কয়টা কক্ষপথ? একটা, দুইটা, তিনটা কক্ষপথ। ঠিক আছে, ক্যালসিয়ামের প্রোটন সংখ্যা কত? ক্যালসিয়ামের ক্যালসিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছিল বিশটা, তাই না? ক্যালসিয়ামের প্রোটন সংখ্যা বিশটা। সো একটার ইলেকট্রন সংখ্যা কয়টা? বিশটা, রাইট? ওকে, তা ক্যালসিয়াম প্রথম কক্ষপথে কয়টা থাকবে? দুইটা থাকবে, এটা আমরা জানি, কারণ দুইটাই রাখা বেশি, তাই না? দুইয়ের উপর রাখতে পারে না। ওকে, তারপর কয়টা থাকবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। হয়েছে, মোট কটা হলো? দশটা। ওকে, তারপরে কয়টা থাকবে? দশটা হলো, তারপর আবার আটটা দাও, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। হুম, এখন তোমরা বলবা তৃতীয় কক্ষপথে আঠারোটা যোগান দেয়, তৃতীয় কক্ষপথে কয়টা থাকতে পারে? আঠারোটা। বাট কথা হচ্ছে প্রথম ক্ষেত্রে এই আঠারো থাকবে না, প্রথম ক্ষেত্রে ও আটটা দিয়ে তারপরে কক্ষপথ চলে যাবে। যখন বড় ইলেকট্রন হইতো তখন এসে আবার আঠারোটা পূরণ করতো, ঠিক আছে? সো এটা একটা কি বলে ওটাকে, একটু ব্যতিক্রম ধর্মী। সো আমার এখানে আটটা হওয়ার পর প্রথমত অষ্টক পূরণ করে ও আটটা কক্ষপথ চলে যায়। যদি এটা বড় ইলেকট্রন হইতো, মনে করো ইউরেনিয়াম ডেটেরিয়ামে যে চলে যেত, তখন দেখা যেত এগুলো আঠারো করে দিত। হ্যাঁ, আচ্ছা, সো এখানে কি হলো? আট কত হলো? আঠারোটা। আর এই যে শেষ দুইটা বিশটা, ঠিক আছে? সো এইখানে শেষ কক্ষপথে কয়টা আছে? শেষ কক্ষপথে আছে দুইটা। শেষ কক্ষপথে আছে কয়টা? দুইটা। এটা কত নম্বর সেলে আছে? এটা কে এল এম এন সেলে আছে, তাই না? এই এন সেলে ইলেকট্রন কয়টা? দুইটা। তাহলে ক্যালসিয়ামের যোজ্যতা ইলেকট্রন কত? যোজ্যতা ইলেকট্রন দুইটি, তাই না? ক্যালসিয়ামের যোজ্যতা ইলেকট্রন কত? দুইটি। আচ্ছা, আর একটু যদি অ্যাডভান্স বুঝতে চাও, ধরো এটা ক্যালসিয়াম যেটার কত প্রোটন বিশ, হ্যাঁ মনে করো এটা কি লেখা যায় one S two S two P, তারপর হচ্ছে হলো three S three P four S. হ্যাঁ, এখানে ফোর এস আগে কেন লিখলাম এটা কারণ আছে, কারণ এখানে থ্রি ডি পরে যায়, ফোর এস একে পূরণ করে দেনও থ্রি ডিতে যায়। আচ্ছা সেটা যাই হোক, এখানে হবে দুই দুই চার, দেন কত ছয় দশ ষোলো সতেরো আঠারো অ্যান্ড এই যে উনিশ বিশ। এখানে দেখো একটা জিনিস, এখানে খেয়াল করো যে এই জায়গাটার মধ্যে এই জায়গাটার মধ্যে এই দেখো ফোর এস, দেখছো? এই ফোর এস মানে কি, ফোর মানে কি কক্ষপথ নাম্বার ফোর, আর এস এ থাকে হচ্ছিল দুইটা ইলেকট্রন, বা হচ্ছিল অরবিটের অরবিটালের মধ্যে কটা ইলেকট্রন আছে? দুইটা আছে। এটা অরবিট বলে, অবশ্য অরবিটাল না, উদয় বলতেছি। যাই হোক, এখানে কটা আছে? দুইটা আছে। এই যে আমার ডায়াগ্রামে দেখো দুইটাই আছে। সো এর কত যোজ্যতা ইলেকট্রন কটা? দুইটা। একটু আগে সোডিয়াম দেখলাম না, সোডিয়াম এগারো দেখলাম না, ওকে, ওটা দেখো কত হয়, one S two two S two two P six, two P six হবে না, এটা হচ্ছিল চার, আর আচ্ছা যে দশ, আচ্ছা থ্রি এস ওয়ান, ঠিক আছে। এই দেখো দুই দুই চার আর ছয় কত দশ, আর এক কত এগারো। এই দেখো three S one, three S এ যায় একটা ইলেকট্রন আসছে, তাই না? থ্রি এস এ যায় কি একটা ইলেকট্রন আসছে। ইভেন আমার ডায়াগ্রামে ওটাই ছিল, দেখো ডায়াগ্রামে এটা একটা দুইটা, এই যে তিন নাম্বারে একটা ইলেকট্রন, দেখছো? অ্যান্ড এখানেও কি থ্রি এস ওয়ানে একটা ইলেকট্রন, তার মানে কি এগুলো হচ্ছে আমার যোজনী, ঠিক আছে, সরি যোজ্যতা ইলেকট্রন, এগুলা যোজ্যতা ইলেকট্রন। এখন কথা হচ্ছে আরেকটা টপিক ছিল আমাদের, সেটা হচ্ছে যোজনী কি। আরেকটা টপিক ছিল কি যোজনী বা যোজ্যতা। যোজনী আর যোজ্যতা কিন্তু আলাদা, মানে যোজনী যোজ্যতা এক, মানে যোজ্যতা ইলেকট্রন আর যোজনী যোজ্যতা কিন্তু আলাদা, ঠিক আছে। এখন যোজনী যোজ্যতা কি এটা এখন আমরা দেখব, ওকে। চলো নেক্সট টপিক, যোজনী বা যোজ্যতা। আচ্ছা, কোনো পরমাণু আরেকটা পরমাণুর সাথে ইলেকট্রন শেয়ার করে বা ইলেকট্রন দান করে বন্ডিং তৈরি করে বা বন্ধন তৈরি করে, যে পরিমাণ ইলেকট্রন দান করে সেটাকেই হচ্ছে, সেই পরিমাণ ইলেকট্রনই হচ্ছে ওই পরমাণুর যোজ্যতা ইলেকট্রন, আচ্ছা যোজ্যতা ইলেকট্রন মানে যোজনী, ঠিক আছে। আমি এটা লিখে দিই, কোনো পরমাণু যে পরিমাণ ইলেকট্রন দান করে হচ্ছে ওই পরমাণুর পরমাণুর যোজনী বা যোজ্যতা, যোজনী বা যোজ্যতা। এটার মানে কি? কোনো পরমাণু যেই পরিমাণে ইলেকট্রন দান করে সেই সংখ্যাই হচ্ছে ওই পরমাণু যোজনী বা যোজ্যতা। মনে করো যে সোডিয়াম, মনে করো অক্সিজেন, মনে করো এটা হচ্ছিল অক্সিজেন একটা পরমাণু। অক্সিজেনের কি হয়? অক্সিজেনের প্রথম কক্ষপথে থাকে হচ্ছিল দুইটা, এক দুই। আচ্ছা এভাবে না দিই আমরা গোল করে দিই, এই যে একটা দুইটা। দ্বিতীয় কক্ষপথে কয়টা থাকবে? অক্সিজেন মোট কয়টা থাকে? অক্সিজেন মোট থাকে আটটা। দ্বিতীয় কক্ষপথে থাকে কয়টা? ছয়টা। এক দুই তিন চার পাঁচ ছয়। এখন কথা হচ্ছে দেখো এখানে বুঝো যে এই কক্ষপথ থেকে অষ্টক পূরণ হয়েছে? হয়নি। এই কক্ষপথে কিন্তু অষ্টক পূরণ হয়নি। আচ্ছা এখানে অ্যাটেনশন লেখো, দান করে বা গ্রহণ করে, ঠিক আছে, দান করে বা গ্রহণ করে, ঠিক আছে। আচ্ছা এ কিন্তু অষ্টক পূরণ করেনি, কিন্তু এর অষ্টক পূরণ করতে গেলে আর কয়টা ইলেকট্রন দরকার? দেখো দুইটা আছে, পূরণ হয়ে গেছে। আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয়, বাইরে ছয়টা আছে, আটটা হইতে আরও লাগে দুইটা। এখন মনে করো যদি একটা হাইড্রোজেন চলে আসে এখানে, একটা যদি হাইড্রোজেন চলে আসে, ও কিন্তু একটা ইলেকট্রন দিতে পারবে, একে একসাথে যুক্ত হয়ে গেল, যুক্ত হতে পারছে না? পারছে। এখানে যদি আরেকটা হাইড্রোজেন চলে আসে, ও কিন্তু একটা ইলেকট্রন দিতে হবে, দিতে হবে না? ওখানে যদি দুইটা হাইড্রোজেন চলে আসে, এরা দুজনে কিন্তু দুইটা ইলেকট্রন দিতে পারবে। আর ইভেন এদের কিন্তু আরও ছয়টা ইলেকট্রন বাইরে ছিলই, এদের ছয়টা ইলেকট্রন তো বাইরে ছিলই। ইভেন এরা দুজন আরও দুইটা ইলেকট্রন দিয়ে দেখো অষ্টক পূরণ হয়েছে কিন্তু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। তার মানে এই অক্সিজেন, অক্সিজেন কয়টা গ্রহণ করলো? গ্রহণ করছে কয়টা? দুইটা ইলেকট্রন, তাই না? অক্সিজেন কয়টা গ্রহণ করছে? দুইটা ইলেকট্রন। আবার হাইড্রোজেন, একটা হাইড্রোজেন কয়টা ত্যাগ করছে? ত্যাগ করছে কয়টা? একটা। তা এখানে তুমি বুঝতে পারতেছো যে অক্সিজেনের তাহলে তাহলে যোজনী কত? অক্সিজেনের যোজনী কত? এর যোজনী, এর যোজনী কত? দুই। আর হাইড্রোজেনের যোজনী কত?
এক, ঠিক আছে। আচ্ছা, এখন মনে করো যে আরেকটা জিনিস হচ্ছে, মনে করো অক্সিজেন আর ক্যালসিয়ামের ক্ষেত্রে আসি, ক্যালসিয়াম অক্সাইডের জন্য আসি, ঠিক আছে। ক্যালসিয়াম অক্সাইডের জন্য দেখো কি কাহিনী ঘটে, যে এদের মধ্যে কি ঘটবে দেখো, এটা মনে করো ক্যালসিয়ামের জন্য একটা, ওকে, দুইটা, তিনটা, এন্ড মাঝেটা থাকবে, ওকে, হয়েছে। এখন মনে করো ক্যালসিয়াম, এটা কি ক্যালসিয়াম, ক্যালসিয়ামে কি হয়, ক্যালসিয়াম থেকে বিশটা, এক দুই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দশটা হইলো। হ্যাঁ, এখন এখানে থাকবে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আঠারোটা, অ্যান্ড এই হইল দুইটা, বিশটা, ঠিক আছে, ওকে। এখন মনে করো এই ক্যালসিয়ামটা অক্সিজেনের সাথে বন্ড করবে, কি করবে, অক্সিজেনের সাথে বন্ড করবে। অক্সিজেনের সাথে বন্ড করে কেমনে, এই যে এমনে, মনে করো এটা অক্সিজেন, এই যে মনে করো এটা অক্সিজেন, ঠিক আছে, ওকে। অক্সিজেন কি কি থাকে আমার ভিতরে থাকবে, এই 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 এই, ওকে। মনে করো এটা অক্সিজেন, ঠিক আছে। অক্সিজেনে কি কি থাকে, প্রথম কক্ষপথে কয়টা থাকে, দুইটা, এক, এইভাবে না, এইভাবে দিই, একটা দুইটা, ঠিক আছে। এই ইলেকট্রনগুলো একটু ক্রস করে দিলাম। শেষ কক্ষপথে কয়টা থাকবে, এক দুই, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ঠিক আছে। শেষ কক্ষ থেকে ছয়টা, ভিতর দুইটা, কত হইলো আটটা। এখন দেখো এই ক্যালসিয়ামের, ক্যালসিয়ামের কাহিনী ঘটবে, এই ক্যালসিয়ামের যে শেষে দুইটা ইলেকট্রন আছে, এই দুইটা ইলেকট্রন এর সাথে বন্ডিং হয়ে গেছে, অর্থাৎ কি ক্যালসিয়ামের দুইটা ইলেকট্রন অক্সিজেনকে দিয়ে দিছে। তাহলে ক্যালসিয়ামের যোজনী কত, দুই, অক্সিজেন যেহেতু দুইটা নিচে, সো অক্সিজেনের যোজনী কত, দুই, ওকে। আরেকটা জিনিস একটু অ্যাডভান্স শিখে রাখো, মনে করো ক্যালসিয়াম অক্সাইড, এই ক্যাল অক্সিজেন ক্যালসিয়ামকে দুইটা দিছে, ক্যালসিয়াম অক্সিজেনকে দুইটা দিছে, এই দুই দুই কাটা যে কত হয়, ক্যালসিয়াম অক্সাইড হয়েছে, ঠিক আছে, ওকে। এখন কথা হচ্ছে কিছু কিছু মৌলের, কিছু কিছু মৌলের, আচ্ছা আরেকটা জিনিস দেখাচ্ছে, আরেকটা জিনিস দেখাচ্ছি, মনে করো ফেরাস ক্লোরাইড, ঠিক আছে, এই Ferrous chloride. এইখানে কি ঘটছে যে ক্লোরিনের ক্ষেত্রে দেখো, ক্লোরিন যেটা আছে, এই ক্লোরিন হচ্ছিল সতেরো। এই সতেরো হওয়ার সাথে ওর প্রথম কক্ষপথে থাকে দুইটা, দ্বিতীয় কক্ষপথে থাকে ছ আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তৃতীয় কক্ষপথে থাকে কয়টা? সাতটা। আর এখানে তো হলো না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। দেখো কয়টা হলো এখানে, মোট আছে কিন্তু সতেরোটা। তো ক্লোরিনের কয়টা হলো? সতেরোটা। ওকে, আচ্ছা এখন কথা হচ্ছে বাইরেটা কিন্তু অষ্টক পূরণ করেনি, ওর আরও একটা ইলেকট্রন দরকার। সো কি হবে, এখানে যে ফেরাম আছে, ফেরাম বা আয়রন আছে, আয়রনের যদি আমি একদম শেষ কক্ষপথে চিন্তা করি, আয়রনের যদি শেষ কক্ষপথ চিন্তা করি, এর শেষ কক্ষপথে ও শেষ করে থাকে দুইটা ইলেকট্রন। কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন। এর ছাব্বিশ নাম্বার। সো একদম শেষ কক্ষপথে দেখবা ওর দুইটা ইলেকট্রন থাকে। দুইটা ইলেকট্রন থাকে বিধায় ও একটা ইলেকট্রন দিয়ে দেয় এই ক্লোরিনকে, ওর আরেকটা ইলেকট্রন দিয়ে দেয় আলাদা। যদি কোনো ক্লোরিন থাকে এখানে, ওর যে লাস্ট কক্ষপথে সাতটা থাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে কি অষ্টপূরণ হলো না? এও অষ্টপূরণ হলো, এই ক্লোরিন অষ্টপূরণ হলো। ফলে কি হচ্ছে, এর যোজনী কত? দুই, ক্লোরিনের যোজনী কত? এক, এই ক্লোরিনের যোজনী কত? এক, ঠিক আছে। ফলে এই জন্যই এই এফই সিএল হইছে, আর এই ফেরামেটটা চলে গেছে এর কাছে, ক্লোরিনটা আসছে এর কাছে, সো এক লেখা লাগে না, এফই সিএল টু। ওকে, আচ্ছা ইভেন এগুলোও সেম, যেমন যে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড এখানে কি করছে এটা দেখালাম একটু আগে, যে ক্যালসিয়ামের দুই এখানে চলে গেছে, অক্সিজেন দুই এখানে চলে আসছে, কারণ এরা দুইজন তো দুই দুই করে, তাই না? সো এটা এটা কাটা থাকে কি ক্যালসিয়াম অক্সাইড। ইভেন আগে কি ছিল, কই রে, এইচ টু ও ছিল না? ওকে, যেমন সোডিয়াম ক্লোরাইড, যেমন হইতে পারে sodium chloride N A C L. সোডিয়ামের ক্ষেত্রে কি হয়, লাস্টে একটা থাকে না, ওর একটা দিয়ে দেয় ক্লোরিনকে, ক্লোরিনের একটা দিয়ে দেয় একে, সোডিয়ামকে, ঠিক আছে। ক্লোরিনের একটা ইলেকট্রন সোডিয়ামে চলে যায়, সোডিয়াম একটা ক্লোরিনে চলে যায়। ফলে কি হয়, এরা দুজন কি সেম সেম না, ওই জন্য কি লিখতে হয়, সোডিয়াম ক্লোরাইড লিখতে হয়, কোনো যোজনী লেখার লাগে না। ওকে, বুঝা গেছে। আচ্ছা এখন দেখো, এখন আমরা যাব হচ্ছিল কিছু কিছু পরিবর্তনশীল ইলেকট্রন, কিছু কিছু মৌলের, কিছু মৌলের পরিবর্তনশীল ইলেকট্রন বৈশিষ্ট্য দেখায়।
এইটা আবার কি? মনে করো ফেরাস, যেমন ফ্লোরিন, না সরি ফেরাস, ফেরাস কিন্তু দুইটা যোজনী প্রদর্শন করে, একটা হচ্ছে দুই আর একটা হচ্ছে হলো তিন। ফেরাস মাঝে মাঝে তিনটা যোজনীও প্রদর্শন করে, মাঝে মাঝে তিন ইয়া দুইটা যোজনী প্রদর্শন করে। যখন ফেরাস ফেরিক ইয়া ফেরাস ক্লোরাইড হয়, F E F E C L two, এটা কি? এটা হচ্ছে হলো ফেরাস ক্লোরাইড, তাই না? এই ক্লোরাইডের মধ্যে সক্রিয় কোনটা? দুই না, অ্যাক্টিভেট কোনটা? দুই না। এর মধ্যে সক্রিয় যোজনী, সক্রিয় যোজনী, সক্রিয় যোজনী কয়টা? দুইটা, ঠিক আছে। আর আচ্ছা এটার নাম লিখে দিই, এটার নাম কি? ফেরাস, ফেরাস ক্লোরাইড, ঠিক আছে। আচ্ছা এর সক্রিয় যোজনী কয়টা? দুইটা। আর এটা হচ্ছে ferric chloride, F E C L three, এর সক্রিয় যোজনী কয়টা বলতো? এর সক্রিয় যোজনী হলো তিনটা। নাম কি? Ferri ferric chloride, ferric chloride, ঠিক আছে, ওকে। তো এখানকার মধ্যে সক্রিয় একটা হচ্ছে দুইটা হচ্ছে, একবার কি তিনটা হচ্ছে, একবার কি দুইটা হচ্ছে, আরেকবার কি তিনটা হচ্ছে। আচ্ছা ভালো কথা, তাহলে এগুলোর মধ্যে আবার সুপ্ত যোজনী আছে, এগুলোর মধ্যে কি সুপ্ত যোজনী আছে, কেমনে বুঝবা? দেখো এইটা কিন্তু আমার সর্বোচ্চ যোজনী, এটা কি আমার সর্বোচ্চ যোজনী, সর্বোচ্চ যোজনী, ঠিক আছে, ভালো কথা। এটা যদি সর্বোচ্চ যোজনী হয় তাহলে এই এটার জন্য F E C L two এর জন্য সুপ্ত যোজনী কত হবে? F E C L two এর সুপ্ত যোজনী হবে সর্বোচ্চ মাইনাস সক্রিয় যোজনী, সর্বোচ্চ মাইনাস সক্রিয় যোজনী কত? ওয়ান। সক্রিয় কোনটা? দুই, সর্বোচ্চ কোনটা? তিন, ঠিক আছে, ওকে। F E C L three, F E, আচ্ছা ভালো করে লিখি, যাও অত ইয়া না করি। F E C L three, এটার মধ্যে সর্বোচ্চ কয়টা? তিনটা, সক্রিয় কয়টা? তিনটা, কয়টা যোজনী হচ্ছে জিরোটা, এটা হচ্ছে কি সুপ্ত যোজনী। এগুলো কি আমার সুপ্ত যোজনী, ঠিক আছে, এটা কি আমার সুপ্ত যোজনী, ওকে হইলো। আচ্ছা বোঝা গেছে তো জিনিসপাতিগুলো, তাই না? বোঝা গেছে তো। এখন দেখবা যে এটা হচ্ছে আমাদের প্রথম টপিক আমাদের chemistry র, আরে মরণ, হুম, এটা হচ্ছে আমাদের chemistry ঠিক প্রথম পার্ট টু। এরপরে নেক্সটে নেক্সটে আমরা নেক্সট পার্ট নিয়ে আসতেছি, আমরা কোনো গ্যাপ দিব না। এখন আমাদের এটা হইলো, এরপর আমরা ফিজিক্সের আবার করবো, দেন আবার chemistry, আবার ফিজিক্স, আবার chemistry, এইভাবে আগাবে, অথবা পুরো chemistry চ্যাপ্টারটা শেষ করে এই পঞ্চম অধ্যায় শেষ করে আমরা ডাইরেক্ট ফিজিক্স আবার চলে যাবো, দেন আবার chemistry অধ্যায়, এইভাবে আগাইতে পারি। ইভেন এই চ্যাপ্টার শেষে আমরা ওয়ান শট সিকিউ ক্লাস দিব, ওয়ান শট সি কিউ দিব, ঠিক আছে? আর এটা কি ছাব্বিশ আর সাতাশদের জন্য, ওকে? আচ্ছা, তো ভালো থাকো সবাই, খুশি থাকো, সুখে থাকো, আর রোজা করো, সামনে ঈদ, মজাও করো। শুধু মজা কাদের জন্য, ছাব্বিশ আর সাতাশ ব্যাচের জন্য, বাট পঁচিশ ব্যাচ যারা আছো তোমাদের জন্য কোনো মজা নাই, তোমরা পড়তে বসো, ঠিক আছে? সো থাকো, আল্লাহ হাফেজ।